আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন তিনটি কিতাব নিয়ে ভিডিও দিচ্ছি।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন তিনটি কিতাব নিয়ে ভিডিও দিচ্ছি।
সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
রহস্যময় জগতের কবিরাজি কিতাব।
রহস্যময় জগতের কবিরাজি কিতাব।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো আমাদের কাছে বিভিন্ন ধরনের কিতাব রয়েছে, ঠিক আছে?
তো আমাদের কাছে বিভিন্ন ধরনের কিতাব রয়েছে, ঠিক আছে?
পুরাতন কিতাব ইন্ডিয়া থেকে সংরক্ষণ করা, 100% অরিজিনাল কিতাব।
পুরাতন কিতাব ইন্ডিয়া থেকে সংরক্ষণ করা, 100% অরিজিনাল কিতাব।
তো আমরা আজকে দেখব 2000 বছরের পূর্বের আদি আসল সলেমানি মিশরীয় লজ্জাতুন্নেসা কিতাব।
তো আমরা আজকে দেখব 2000 বছরের পূর্বের আদি আসল সলেমানি মিশরীয় লজ্জাতুন্নেসা কিতাব।
সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
এই কিতাব 2 থেকে 2.5 কেজি ওজন, 1244 পৃষ্ঠা রয়েছে সংরক্ষণ করা, ঠিক আছে?
এই কিতাব 2 থেকে 2.5 কেজি ওজন, 1244 পৃষ্ঠা রয়েছে সংরক্ষণ করা, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, ঠিক আছে, শত্রু দমন, শত্রু ধ্বংস করা, ঠিক আছে, জিন ও জাদুর চিকিৎসা সহ যাবতীয় কাজ পেয়ে যাবেন, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, ঠিক আছে, শত্রু দমন, শত্রু ধ্বংস করা, ঠিক আছে, জিন ও জাদুর চিকিৎসা সহ যাবতীয় কাজ পেয়ে যাবেন, ঠিক আছে?
মানসিক শারীরিক সমস্যার যত প্রকার যত সমস্যা আছে প্রত্যেকটা সমাধান আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
মানসিক শারীরিক সমস্যার যত প্রকার যত সমস্যা আছে প্রত্যেকটা সমাধান আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো যারা আমাদের থেকে কিতাব অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে।
তো যারা আমাদের থেকে কিতাব অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে।
ইনশাআল্লাহ বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
ইনশাআল্লাহ বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
তো সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা আজকের ভিডিওতে দেখব কুহেকাফ কিতাব, ঠিক আছে?
তো সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা আজকের ভিডিওতে দেখব কুহেকাফ কিতাব, ঠিক আছে?
1000 বছরের প্রাচীন কুহেকাফ কিতাব।
1000 বছরের প্রাচীন কুহেকাফ কিতাব।
সকলে ভিডিওটা দেখুন।
সকলে ভিডিওটা দেখুন।
এই যে এটা হলো গিয়ে কুহেকাফের কিতাবের প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড, ঠিক আছে?
এই যে এটা হলো গিয়ে কুহেকাফের কিতাবের প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড, ঠিক আছে?
আমরা প্রথম খণ্ডের মধ্যে বিভিন্ন ধরনের কাজ দেখতে পাচ্ছি এবং আমরা নিজেরাও করতে পারবো, কারণ কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা এবং বাংলা ভাষায় সংরক্ষণ করা।
আমরা প্রথম খণ্ডের মধ্যে বিভিন্ন ধরনের কাজ দেখতে পাচ্ছি এবং আমরা নিজেওরাও করতে পারবো, কারণ কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা এবং বাংলা ভাষায় সংরক্ষণ করা।
যারা এই কুহেকাফ কিতাব নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
যারা এই কুহেকাফ কিতাব নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
পুরাতন কাগজের উপরে সংরক্ষণ করা হয়েছে।
পুরাতন কাগজের উপরে সংরক্ষণ করা হয়েছে।
আর আমার থেকে কিতাব নিলে অলরেডি ইন্ডিয়া থেকে সরাসরি কিতাব আনা।
আর আমার থেকে কিতাব নিলে অলরেডি ইন্ডিয়া থেকে সরাসরি কিতাব আনা।
যারা নেবেন যোগাযোগ করবেন, পুরাতন কিতাব 100% আসল কিতাব পাবেন।
যারা নেবেন যোগাযোগ করবেন, পুরাতন কিতাব 100% আসল কিতাব পাবেন।
আর সকলের কাছে অনুরোধ, আমাদের নতুন চ্যানেল সকলে সাবস্ক্রাইব করে দেবেন।
আর সকলের কাছে অনুরোধ, আমাদের নতুন চ্যানেল সকলে সাবস্ক্রাইব করে দেবেন।
আধ্যাত্মিক জগতের বিভিন্ন কিতাব সম্পর্কে জানতে পারবেন।
আধ্যাত্মিক জগতের বিভিন্ন কিতাব সম্পর্কে জানতে পারবেন।
তো এখন দেখাবো আপনার চ্যাংমানি চণ্ডাল কিতাব।
তো এখন দেখাবো আপনার চ্যাংমানি চণ্ডাল কিতাব।
এই যে দেখেন, এটা চ্যাংমানি চণ্ডাল কিতাব।
এই যে দেখেন, এটা চ্যাংমানি চণ্ডাল কিতাব।
এই কিতাবের মধ্যে আপনি ভূত হাজির করা, জিন হাজির করা, জিন চালান দেওয়া, বশীকরণ, বিচ্ছেদ, হাজিরা দেখা, পরি হাজির করা, জিনের বাদশাকে হাজির করা এবং জিনের বাদশার কাছ থেকে বিভিন্ন কিছু হাসিল করা সহ আপনি যাবতীয় চালান মর্ত, অর্থাৎ ঘরে বসে থেকেই দূর থেকে আপনি কাজ করতে পারবেন এবং কাজের রেজাল্ট পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি ভূত হাজির করা, জিন হাজির করা, জিন চালান দেওয়া, বশীকরণ, বিচ্ছেদ, হাজিরা দেখা, পরি হাজির করা, জিনের বাদশাকে হাজির করা এবং জিনের বাদশার কাছ থেকে বিভিন্ন কিছু হাসিল করা সহ আপনি যাবতীয় চালান অর্থ, অর্থাৎ ঘরে বসে থেকেই দূর থেকে আপনি কাজ করতে পারবেন এবং কাজের রেজাল্ট পেয়ে যাবেন।
তো যারা আমাদের থেকে কিতাব নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
তো যারা আমাদের থেকে কিতাব নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।